হ্যাপি বার্থডে মামনি। হ্যালো শমীক বাবু, কেমন আছেন আপনি?
দেখি তো চালানো কিনা।
তো হ্যাঁ হ্যাঁ, চালানো চালানো। আমরা মামনি, আচ্ছা, আমরা আজকে বাড়িতে আমার মামনি, শ্রদ্ধেয় ভাজন আমার মামনি, আমাদের হৃদয়ের স্পন্দন,
মামনি।
ফুচকা ম্যাম।
আর পাশে ফুচকা ম্যাম, দুজনকে একত্রে এক ফ্রেমে নিয়ে নিলাম। আজকে আমার মামনির শুভ জন্মদিন।
আমার জান আমার কলিজা।
তো মামনি, আপনাকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। আপনি সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদেরকে ভালো রাখুন। তো আজকে জন্মদিন নিয়ে আপনার মনে
হ্যাঁ, অবশ্যই ভালো রাখবো বাবা, তোমাদের অনুপ্রেরণায় আমি ভালো আছি, ভালো থাকবো।
Very good.
হ্যাঁ,
হ্যাঁ সৌমিক, তুমি তোমার দোস্তর জন্মদিনটা কিভাবে দেখছো?
কাটাবো দোস্ত যেমন আমাদের দোস্ত জন্মদিনটাই কাটাবো।
ভালো কাটাবে। আচ্ছা বেশ।
ভালো কাটাবো।
তো মামনি, আপনি কেমন লাগছে আজকের এই জন্মদিনে আপনার?
আমি তো খুব এক্সাইটেড থাকি এই জন্মদিনের জন্য।
আচ্ছা,
আমার শান আমাকে নিয়ে কত পরিকল্পনা করে, কত কিছু করে আমার জন্য।
Thank you. তা ঠিক আছে, আমরা জন্মদিনকে ঘিরে ছোটখাটো একটা আয়োজন করেছি, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা সন্ধ্যার দিকে কেক কাটবো। মামনি মাত্র কিছুক্ষণ আগে আসছেন, এখনো অতটা প্রস্তুতি নেয়নি। সৌমিকের সাথে সে ভালোবাসায় সিক্ত হচ্ছে ওকে।
সাদা গোদা মেকআপ হয় নাই,
আর ইনি সর্বদা এতটা পরিশ্রম করেন, ঘরের গামছা টামছা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর কিছু করার নাই।
আমাদের
তো তিনি কাজ করতে করতে কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি ঠিকই।
মেকআপ কই নাই।
এখন লিখতে লাগলাম মাস্টার্সে।
জন্মদিন হওয়ার পরে।
তো এখন আমি একটু বলি, দেখেন তো বাড়িতে আজকের কিছু আয়োজন হয়েছে জন্মদিনকে নিয়ে। আমাদের সৌমিকের, এটা হচ্ছে সৌমিকের জন্য রান্না হয়েছে মুরগি এবং পেঁপে দিয়ে, ও পেঁপে সর্বদাই খেয়ে থাকে। আর এটা হচ্ছে মামুনের, আজকে যেহেতু পৌষ সংক্রান্তিও আমাদের গতকালকে গিয়েছিল, সেই অনুপাতে আমাদের এই যে পিঠাটা তৈরি করা হয় সেটাও কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। আমরা পিঠা করেছিলাম, তো একেবারে দেখেন পিঠাগুলো যদি দেখেন সুন্দর ভিজে গেছে, আর খেতেও অনেকটা সুস্বাদু হয়েছে।
কোনো জানো তাহলে দেখতে ভালো লাগে।
অবশ্যই আপনারা কে কার পিঠে খেতে না ভালো লাগে এই আর কি। তো এইদিকে আছে আমাদের শসা টসা গাজর টাজর কাটা, যেহেতু আজকে একটু হেভি খাবার হবে। আর পাশাপাশি আছে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা পায়েস মামুনের জন্মদিনকে ঘিরে আমরা খেয়েছি।
পায়েস আমরা খাইছি।
এটা এত সুন্দর হয়েছে, আপনার কি বলে ডিজার্টটা যদি আপনারা আসলে আসলে অপূর্ব, যদি খাওয়াইতে পারতাম, আসবেন কোনো এক সময় আপনাদেরকে খাওয়াবো, কমেন্টে লিখবেন কার কার খেতে মন চায়। আর এটা হচ্ছে আমাদের খুলনা দক্ষিণবঙ্গের আমাদের বাড়িতেই মাছের চাষ করে থাকি। গলদা চিংড়ি আজকে অবশ্যই না, এটা গলদা চিংড়ি আজকে নারকেলের দুধ দিয়ে রান্না হয়েছে।
নারকেলের দুধ দিয়ে
হালকা পাতলা একটু ঝাল হলে হতেও পারে, কারণ আমরা একটু ঝাল পছন্দ করি। আর এটা আমি কাজের থেকে এসে মাত্র রান্না করেছি।
মাত্র রান্না হয়েছে
দেখতে একটু খারাপ হতে পারে, কিন্তু স্বাদ খারাপ হয় না, খাসির মাংস। তো এই আছে আমাদের রান্না বান্না, এগুলো আমরা মোটামুটি মামুনি জন্মদিনকে ঘিরে সাজিয়েছি। তো এই পাশেরটা হচ্ছে কি হায়দ্রাবাদের বিরিয়ানি না?
হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি।
হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানি, এটা শ্রমিকের মা রান্না করেছে।
দূরে নাও একটু, এবার দূরে
এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এই হায়দ্রাবাদের বিরিয়ানিটা আমরা শ্রমিকের মায়ের কাছ থেকে পেয়েছি। আর আমি একটু যেহেতু খাসি পছন্দ করি, তাই আমার জন্য সাদা ভাত রান্না করা হয়েছে। এটা আতপ চাউল আমাদের বাড়ির থেকে মা পাঠিয়েছিল। তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের মতন আয়োজন, রাত্রে কেক কাটা পাশাপাশি অন্য কিছু। তো ঠিক আছে, কোথাও যাবেন না, থাকবেন আমাদের সাথে। আর এই মানুষটির মুখে দেখিয়ে তাকিয়ে হলো থাকবেন, সত্যি অনেক কষ্ট করে, আমি কি বলবো। আর ঠিক আছে, তাহলে আর কি, থাকুন, দেখা হচ্ছে আবার।
হাতে পড়ে না।
হাই শ্রমিক, কিরে বার্থডেতে তো এখানে লাফালাফি করতেছো যে, এত লাফালাফি কিসের জন্য আজকে বুঝতেছি না তো, কেন লাফাচ্ছ বলো তো? হ্যাঁ,
কারণ সবাই আসবে বলে।
কেন কেন এত লাফালাফি কেন বলো? সবাই বন্ধু
কারণ সবাই আসবে বলে।
কেন আসবে সবাই?
কারণ দোস্ত জন্মদিনের জন্য।
ওই জন্য লাফালাফি। আচ্ছা বুঝতে পারলাম এতক্ষণ পরে। তো সবাই আপনারা দেখতেই পাচ্ছেন শ্রমিক কেন লাফালাফি করলো, because আমাদের বাড়িতে আজকে চলছে আমার মামনের জন্মদিন। জন্মদিনকে ঘিরে ছোট ছোট করে সাজানো, বড় পারি নাই কিন্তু একটু ছোট ছোট করে সাজাচ্ছি।
জন্মদিন
আপনারা আমাদের সাথে থাকবেন, cake কাটা পর্যন্ত, খাওয়া পর্যন্ত, মুখে মাখানো পর্যন্ত সবাইকে সাথে নিয়ে আজকের এই জন্মদিনের অনুষ্ঠানটা শেষ করতে চাই।
Happy birthday to you.
আসো।
হ্যাপি বার্থডে মামনি! আসেন দেখেন, সব থেকে বড় যে সারপ্রাইজটা আছে এটা আমার মামনির জন্য। এবারে বার্থডেতে আমরা ওপোটা একটা মোবাইল ফোন গিফট করলাম। মামনি মোবাইল নিয়ে আবার দেখে যেন দুষ্টুমি শুরু করেন না কিন্তু, তাহলে আমার ছেলে রাগ করবে।
না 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 না।
আর এটা আছে আমাদের শান সাহেবের পাঞ্জাবি, এটা শ্রমিকের জন্য, শ্রমিকের জন্য শ্রমিক।
ওয়াও! হ্যাঁ,
Thank you Samik. আর পাশাপাশি আমার মামুনির জন্য শুধু মোবাইল দিলে কি হবে, জন্মদিন বলে কথা। তো তাই জন্মদিনে আমার মামুনিকে আমরা সুন্দর
আস্তে আস্তে করো, তাড়াহুড়ো তো নেই।
শাড়িটা এরকম, জানি না মামুনি পরার পরে কেমন লাগবে, তো আপনারা সাথে থাকেন, আমার মামুনি পড়ুক, কেমন লাগে দেখা যাবে, ঠিক আছে? একটু শর্ট বানাও এবার একটা, হ্যাঁ দেন মামুনি একটু শর্ট করো। তো গাইজ আপনারা দেখছেন আমাদের বাড়ির জন্মদিন, মাঝখানে যে মানুষটাকে দেখছেন উনি আসলে অক্লান্ত পরিশ্রম করেছেন, সৌমিকের মা। তো মামুনিকে এতটাই ভালোবাসে, নিজের মেয়ে বা সন্তান এত ভালোবাসে কিনা, তো শাশুড়ির জন্য আসলে প্রতিভূর কাছ থেকে আধুনিক যুগে পাওয়া আসলে এই প্রশংসা মুখে বলে আসলে শেষ করা যায় না। এমন ভালোবাসা, এমন শ্রদ্ধা শাশুড়ির প্রতি একজন বৌমার অটুট থাকুক, এটাও তার জন্য প্রার্থনা রাখি। তো সে সকাল থেকে শুরু করে অনেক অনেক কষ্ট করেছে। আমি সারাদিন ব্যস্ত ছিলাম, নিজে আমি কিছুই করতে পারিনি, ঘর সাজানো থেকে শুরু করে রান্নাবান্না সব কিছু আপনারা দেখলেন, সে এক হাতে সামলিয়েছিল। তো এই মানুষটাকে আসলে অনেক অনেক কি বলবো, তার জন্য অনেক শুভকামনা রইল। পাশাপাশি আজকে আমার মামুনের জন্মদিনের কেকটা এখন আমরা কাটবো, তো আপনারা কোথাও যাবেন না। আমাদের চ্যানেলটিকে, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণায়, ভালোবাসায়, আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্টগুলো জানাবেন, তাহলে আরও ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।